চালু হতে চলেছে ৫০০০ টাকার নোট। কবে থেকে বাজারে মিলবে এত বড় অঙ্কের নোট, জানালো আরবিআই। বেশ কয়েকদিন ধরে জল্পনা চলছে, ৫০০০ ও ১০,০০০ টাকা নিয়ে আসতে চলেছে কেন্দ্রীয় সরকার। মূলত নোট বাতিলের পর থেকে শোনা যাচ্ছিল বড় নোট চালু করতে চলেছে সরকার। যদিও কবে এই নোট বাজারে আসতে চলেছে তা নিয়ে সেভাবে এখনো কিছুই জানা যায়নি। পাশাপাশি এই পরিস্থিতিতে ৫০০০ টাকার নতুন নোট জারি হলে সাধারণ মানুষের উপর এর কি প্রভাব পড়বে তাও দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে এই খবর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর ব্যবসায়ী মহল এবং বড় লেনদেনকারীদের মধ্যে আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। আসলে চলতি সময়ে ভারতের সর্বোচ্চ মূল্যের নোট হলো ৫০০ টাকার। এছাড়া ২০০, ১০০, ৫০, ২০ এবং ১০ টাকার নোটও প্রচলিত রয়েছে। কিন্তু ভারত স্বাধীন হওয়ার পর ৫০০০ এবং ১০,০০০ টাকার নোট চালু হয়েছিল। এরপর ১৯৫৪ সালে ১০০০ টাকার নোট চালু করা হয়। ১৯৭৮ সালে তৎকালীন প্রধানমন্ত্রী মোরারজি দেশাই ১০০০, ৫০০০ এবং ১০,০০০ টাকা নোট বাতিল করেছিলেন। আসলে দুর্নীতি এবং কালো টাকার প্রবাহ রোধের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়। অল ইন্ডিয়া রেডিওর মাধ্যমে সরকার এই ঘোষণা করেছিল। প্রসঙ্গত, ২০১৬ সালের ৮ই নভেম্বর ভারত সরকার ৫০০ এবং ১০০০ টাকা নোট বাতিল করার কথা ঘোষণা করে। সেদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাত ৮টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে ঘোষণা করেছিলেন। রাত ১২টা থেকে ৫০০ এবং ১০০০ টাকার পুরনো নোট আর বৈধ ছিল না। পরে ৫০০ এবং ২০০০ টাকার নতুন নোট চালু করা হয়েছিল, কিন্তু এরপর ২০০০ টাকার বাতিল করে দেওয়া হয়। এর আগে ভারতে ১০০, ৫০০০ এবং ১০,০০০ টাকার নোট নিষিদ্ধ করা হয়েছিল। পরে আবার ৫০০ এবং ১০০০ টাকার নোট প্রচলিত হয়। উল্লেখ্য, ১৯৩৮ সালে আরবিআই ১০,০০০ টাকার নোট ছেপেছিল, যা ১৯৪৬ সালে বাতিল করা হয়। ১৯৫৪ সালে পুনরায় ১০,০০০ টাকার নোট চালু হয়েছিল, যা ১৯৭৮ সালে আবার নিষিদ্ধ হয়। যদিও আরবিআই বলেছে বড় মূল্যের নতুন নোট জারি করার প্রয়োজন নেই, কারণ বর্তমান মুদ্রা ব্যবস্থা দেশের অর্থনৈতিক চাহিদা পূরণে যথেষ্ট, তাই বড় পরিবর্তনের কোনো প্রয়োজন নেই বলেই মত বিশেষজ্ঞদের।